মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের মঙ্গলের রাশি পরিবর্তনের কারণে আপনাদের জীবনে ঠিক কি কি প্রভাব সম্পাদিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানিয়ে রাখি, চলতি বছরের পয়লা জুন শনিবার বিকাল তিনটে বেজে একান্ন মিনিটে মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের সুখভাবের অধিপতি অর্থাৎ আপনাদের ফোর্থ হাউসের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়ে রুচক নামক একটি Rajyog তৈরি করবেন। আর মঙ্গল আপনাদের ফোর্থ হাউসেই থাকবে বারোই জুলাই শুক্রবার সন্ধ্যা সাতটা বেজে বারো মিনিট পর্যন্ত। তাহলে এক্স্যাক্টলি বিয়াল্লিশটি দিন মঙ্গল কিন্তু আপনাদের ফোর্থ হাউসের অধিপতি, কেন্দ্রীয় স্থানের অধিপতি স্বগৃহে বিরাজমান থাকছেন। আর মঙ্গল যখন রাশি পরিবর্তন করবেন সেদিনই কিন্তু কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রেও তিনি গোচর করবেন। তারপর শুক্রের নক্ষত্র ভরণী নক্ষত্রে গোচর করবে উনিশে জুন। আর উনিশে জুনের থেকে আটই জুলাই পর্যন্ত ভরণী নক্ষত্রেই থাকবে মঙ্গল। তারপর প্রবেশ করবে নিজের অতিমিত্রের নক্ষত্র অর্থাৎ সূর্যের নক্ষত্র কৃতিকা নক্ষত্রে আটই জুলাই, যার ফলস্বরূপ এই যে গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে। মঙ্গলকে মঙ্গলকে বলা হয়েছে গ্রহদের সেনাপতি, মঙ্গলকে বলা হয়েছে ওয়ারলর্ড, এবং রক্ত মানেই তো মঙ্গল। দেখবেন মঙ্গল গ্রহের রং লাল, রক্ত সম্পর্কিত হাড় অস্থি মজ্জা সম্পর্কিত আমাদের দেহের ব্যাপারটা কিন্তু মঙ্গলের আন্ডারেই পড়ে। যাদের মঙ্গল দুর্বল তাদের মধ্যে হাই বিপি, লো বিপির প্রবলেম বা হিমোগ্লোবিন ওরিয়েন্টেড কোনো প্রবলেম বা রক্ত ঘটিত কোনো সমস্যা দেখা কিন্তু দিতেই পারে। আবার একজন মহিলার চার্টে এই মঙ্গলই তো তার স্বামী, তা আপনার স্বামী কেমন হবে সেটি কিন্তু আমরা মঙ্গল দেখে বিচার করে থাকি। আবার I T sector, real estate, army, police, defence, automobile industry, খেলাধুলোর জগতে sports industry, pharmaceutical industry, medical industry, networking, marketing, active income, এসবই তো মঙ্গলের আন্ডারে পড়ে। তাহলে বুঝতেই পারছেন মঙ্গল কতটা গুরুত্বপূর্ণ গ্রহ। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন মকর রাশি জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছক বা প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম কিন্তু আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। আর হ্যাঁ, চাইলে আপনারা ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, বাই ফোন কনসালটেন্সিও গ্রহণ করতে পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা দশমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি শনি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা জুন মঙ্গল যখন রাশি পরিবর্তন করবে আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফোর্থ হাউসের অধিপতি মঙ্গল স্বগৃহে বিরাজমান হয়ে পঞ্চমহাপুরুষ যোগের মধ্যে একটি যোগ রুচক নামক Rajyog তৈরি করে বসে গেল।
এখান থেকে কিন্তু মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে আপনাদের সপ্তম ভাব, অর্থাৎ পার্টনারশিপের হাউস, ম্যারেজ হাউস, কোর্ট কেসের হাউস, বিজনেসের হাউসে। মঙ্গলের পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের কেরিয়ারের হাউসে এবং মঙ্গলের অন্তিম দৃষ্টি থাকবে তার স্বগৃহে, অর্থাৎ প্রফিটের হাউসে। প্রফিটের লর্ড নিজের ঘরকে কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে দেখতে চলেছে, সরি অষ্টম দৃষ্টি দিয়ে দেখতে চলেছে। প্রথমে ইন শর্ট যদি আপনাদের সাথে আলোচনা করা যায় তাহলে আমরা বলবো মঙ্গল হচ্ছে আপনাদের চতুর্থ ভাব এবং একাদশ ভাবের অধিপতি। আর চতুর্থ ভাবের অধিপতি একাদশ ভাবের অধিপতি সে Rajyog তৈরি করছে। তবুও কিন্তু কিছু না কিছু সমস্যা আপনাদের দেখা দিতে পারে, বিশেষ করে পারিবারিক ক্ষেত্রে। চাকরির জগতেও কিন্তু আপনারা স্যাটিসফ্যাকশন হয়তো পাবেন না, ইন্টেন্স জব প্রেশার আপনাদেরকে বিব্রত করতে পারে। বিজনেসম্যানেরা যারা আছেন তারা আর্থিক মুনাফা তো অর্জন করবেন, তবে সেটি আপনাদের ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে হবে না। এ সময় পরিবারের কারণে অতিরিক্ত অর্থ কিন্তু আপনাদেরকে ব্যয় করতে হতেই পারে। পরিবারের এবং আপনার লাইফ পার্টনারের কারণে পরিবারে কোনো সমস্যাও দেখা দিতে পারে। এ সময় ইমিউনিটি সিস্টেমের ঘাটতি আপনারা অনুভব করতে পারেন এবং আপনার মায়ের স্বাস্থ্যের অবনতি হতে পারে, তার কারণেও কিন্তু অতিরিক্ত অর্থ আপনাদেরকে ব্যয় করতে হতেই পারে। তবে গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু পজিটিভিটিও অনেক আছে। পজিটিভিটি বলতে দেখুন, প্রথমত মঙ্গল তো আপনাদের ফোর্থ হাউসের অধিপতি, স্বগৃহে বিরাজমান হয়ে রুচক নামে একটা Rajyog তো তৈরি করছে, যার ফলস্বরূপ নতুন জমি, বাড়ি, গাড়ি যারা ক্রয় করার প্ল্যানিং করছিলেন তারা অবশ্যই ভাগ্যবান প্রমাণিত হবেন। পুরনো জমি, বাড়ি, গাড়ি যারা বিক্রয় করার প্ল্যানিং করছিলেন তারাও ভাগ্যবান প্রমাণিত হবেন। অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে যারা আছেন, স্টিল ইন্ডাস্ট্রিতে, ডিফেন্স ইন্ডাস্ট্রিতে, I T sector, real estate, army, police, defence, আগেই বলেছে মঙ্গলের সেক্টরে যারা কাজ করেন তারা প্রভূত পরিমাণে লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহই কিন্তু নেই। আপনার রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকলে সেখান থেকেও কিন্তু আপনারা রিলিফ পাবেন। এই সময় নতুন জমি, বাড়ি, গাড়ি কিন্তু ক্রয়ের যোগ পরিলক্ষিত হচ্ছে। তবে হ্যাঁ, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করতেই হবে। মঙ্গলের কিন্তু চতুর্থ দৃষ্টি থাকবে কোথায়? মঙ্গলের তিনটি দৃষ্টি আছে, চতুর্থ, সপ্তম এবং অষ্টম। মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে আপনাদের সপ্তম ভাবে, সেখানেও কিন্তু কেন্দ্রীয় স্থানে, যার ফলস্বরূপ অবশ্যই যারা মঙ্গল ওরিয়েন্টেড সেক্টরে বিজনেস করেন তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। তবে আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, আমি বলবো কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। আর হ্যাঁ, কারোর সাথে অহেতুক ঝগড়া, অশান্তি মাত্রা অতিরিক্ত করবেন না। মামলা কিন্তু শেষমেশ কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। আইনি জটিলতা, লিটিগেশন প্রবলেম থেকে যতটা নিজেদেরকে দূরে সরিয়ে রাখবেন সেটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। বিজনেসম্যানদের জন্য সময় সুযোগ ভালো, তবে পার্টনারের সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না। স্বামী স্ত্রী আপনাদেরকেও বলছি, কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর কিন্তু আপনাদেরকে প্রদান করতেই হবে, তা না হলে সম্পর্কের অবনতি হতে পারে। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তরই মাত্র।
আর হ্যাঁ, যারা অবিবাহিত আছেন তাদের বিবাহের যোগ তো অবশ্যই আসতে পারে। মঙ্গলের পূর্ণ দৃষ্টি, সপ্তম দৃষ্টি থাকবে আপনাদের কেরিয়ারের হাউসে। কেরিয়ার হাউসের লর্ড শুক্র, সে কিন্তু স্বগৃহে বিরাজমান, ত্রিকোণ ভাবের অধিপতি স্বগৃহে। ওয়ান কাইন্ড অফ মালব্য নামক Rajyog বারোই জুন পর্যন্ত থাকছে। তারপর কিন্তু শুক্র প্রবেশ করে যাবে তার আরও একটি মিত্রের গ্রহ বুধের গ্রহে। ততদিনে বুধ কিন্তু ভদ্রা নামক একটা Rajyog তৈরি করে ফেলবে চোদ্দই জুনের পর। সেটিও কিন্তু ওয়ান কাইন্ড অফ পঞ্চমহাপুরুষ যোগের মধ্যে অন্যতম। দেখুন, মঙ্গলের কৃপায় না হলেও শুক্র বুধের কৃপায় আপনাদের কেরিয়ারে একটা বুস্ট আপনারা অনুভব করবেন। যারা সরকারি চাকরিজীবী আছেন বা পলিটিশিয়ান আছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। তবে হ্যাঁ, জুন মাসের শেষের দিকে শেষের দিকটা আরও বেটার। শুরুতে কিন্তু আপনাদেরকে একটু সচেতনতা অবলম্বন করে চলতে হবে। এবার মঙ্গলের দৃষ্টি যেহেতু আপনাদের কেরিয়ার হাউসে পড়ছে, তাহলে অফিসে বস কলিগদের কথা একটু শুনে চলার প্রয়োজন আছে। তাড়াহুড়ো হটকারিতা করলে ক্ষতি, মাত্রার অতিরিক্ত চঞ্চলতা দেখালে ক্ষতি। ধৈর্যে বসতে লক্ষ্মী, ধৈর্য ধরে এগোতে পারলেই কিন্তু এ সময় আপনারা লাভান্বিত হবেন। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। রাজনীতিবিদ যারা আছেন, আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে প্রভাব প্রতিপত্তিকে বৃদ্ধি করুন সংবেদনশীল কর্মের মাধ্যমে। বড় বড় ডায়লগ দিয়ে কিন্তু কোনো লাভ হবে না। আবার মঙ্গলের কিন্তু অন্তিম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের লাভভাবে, একাদশভাবে। এবার লাভভাবে কোনো নেগেটিভ গ্রহের দৃষ্টি লাভভাবকে নেগেটিভ ওয়েতে ইম্প্যাক্ট করে না। আপনাদের লাভভাবে শনির দশম দৃষ্টি থাকবে, রাহুর নবম দৃষ্টি থাকবে, মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকবে, সূর্য, শুক্র, বুধ এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে। সাত সাতটি গ্রহের দৃষ্টি আপনাদের একাদশ ভাব বা লাভভাবে থাকতে চলেছে। কিন্তু লাভভাবের অধিপতি মঙ্গল নিজের ঘরকে দেখছেন, আর বৃহস্পতির দৃষ্টিও আছে। তাহলে একটি জিনিস তো স্পষ্ট যে লাভের মাত্রা কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। এ সময় আয় ইনকামও কিন্তু আপনাদের বাড়তে পারে। যদিও তিরিশে জুনের পর শনি বক্রি হবে, তিরিশে জুনের আগে ব্যাংকের সঞ্চয়ের মাত্রাও কিন্তু আপনারা বৃদ্ধি করতে পারেন। আয়ের নতুন নতুন উৎস বা পথ আপনাদের সামনে কিন্তু উপস্থাপিত হতে পারে। সময় সুযোগের সদ্ব্যবহার করবেন। বয়সে বড় ব্যক্তিবর্গ, দাদা দিদি ঠাকুমা, তারাও আপনার উপকৃত হবেন। ইভেন বন্ধু বান্ধবদের দ্বারাও কিন্তু উপকৃত হতে চলেছেন। যারা online income, digital marketing, work from হোমের কাজ করেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। এ সময় কিন্তু আপনার মাতা এবং পিতাই দুজনের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করে চলতেই হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং সভৌমায় নামা। এটি প্রতিদিন সূর্যের আলো থাকাকালীন একশো আট বার করে জপ করুন না, না পারলে অন্তত একুশ বার বা সাতবার করে জপ করুন, উপকৃত হবেন। যাদের জন্মছকে মঙ্গল দুর্বল তারা কিন্তু অবশ্যই চাইলে মঙ্গলবার করে রেড কালারের ড্রেস করুন, লাল রঙের শাকসবজি ফল একটু বেশি খান এবং যতটা সম্ভব হতদরিদ্র গরিব মানুষদের মধ্যে মঙ্গলবার করে আপনার পরিমাণ, আপনার ক্ষমতা অনুযায়ী মুসুর ডাল দান করুন। মুসুরের ডাল মঙ্গলবার করে লাভান্বিত হবেন। জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটা মঙ্গলবারকে বলা হয়েছে বড় মঙ্গলবার বা বৃদ্ধ মঙ্গলবার। মঙ্গলবার এই জ্যৈষ্ঠ মাসটি কিন্তু হনুমানজির নামে সমর্পিত। ঠিক যেমন শ্রাবণ মাস শঙ্করের নামে, শিবের নামে, আবার কার্তিক মাস হরিবিষ্ণুর নামে, ঠিক তেমনই কিন্তু এই যে মাসটি, এটি কিন্তু হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করার মাস। যত বেশি হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবেন, মঙ্গলের মজবুতি ততটাই বৃদ্ধি পায়। মহিলা হয়ে থাকলে পলা পরতে যেন ভুলবেন না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।